প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের দেখাচ্ছি অল্প খরচে বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা। আমাদের দক্ষ কারিগর দ্বারা সুন্দরভাবে এখানে বাইশশো মুরগির খাঁচা ফিটিং হয়েছে। আপনারা দেখতেছেন কত সুন্দর করে আমাদের কারিগর ভাইয়েরা খাঁচা তৈরি করেছে। আপনাদের যদি প্রয়োজন হয় তো আপনারাও অল্প টাকায় লেয়ার মুরগির বাঁশের খাঁচা করে নিতে পারবেন। দেখতেছেন সুন্দরভাবে আমাদের কারিগর ভাইয়েরা এখানে বাইশশো মুরগির খাঁচা সম্পূর্ণ করেছে। দেখেন কত সুন্দর করে দক্ষ কারিগর দ্বারা আমাদের লেয়ার মুরগির খাঁচা হয়েছে। আপনারা চাইলে আপনারাও আমাদের কন্ট্রাক্টর আশাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারাও বাঁশ দিয়ে সুন্দরভাবে দক্ষ মিস্ত্রির দ্বারা অল্প টাকায় লেয়ার মুরগির খাঁচা করে নিতে পারবেন। কত সুন্দরভাবে আমাদের কারিগর ভাইরা কাজ সম্পূর্ণ করেছে, দেখতেছেন। কারিগর ভাইরা।